তো আসলে নতুন ফোনটা কেনার পরে একটা প্রবলেম কিন্তু ফেস করতে হয়। তো প্রবলেমটা কি, যখন আপনারা এই পাওয়ার বাটনটা প্রেস করবেন তখন কিন্তু আপনাদের এখানে পাওয়ার যে অফ লেখা, তো সেটা কেন আসে না সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে আর একটা ফোন দেখাই যে এইটা প্রেস করলে কি হয় আর ওইটা প্রেস করলে কি হয়। তো দেখুন এই যে ফোনটা দেখছেন, এটা এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা স্যামসাং একটা ফোন। তো আমি যদি এই ফোনটা প্রেস করি, এই দেখুন প্রেস করে ধরে রাখার সাথে সাথে কিন্তু পাওয়ার যে বন্ধ যে অপশনটা চলে এসেছে। কিন্তু এখন আমি এটা যদি প্রেস করি তাহলে দেখুন আমার যে পাওয়ার যে অফ করার যে অপশনটা, এই দেখুন এটা কিন্তু আসে না। ঠিক আছে, এটা আসে না। না আসার কারণে যে দেখুন আমার কিন্তু পাওয়ার অফ লেখাটা কিন্তু আসে না, গুগল অ্যাসিস্ট্যান্ট বা গুগল এখানে কমেন্ট করতেছে। তো এটা কিভাবে আনবেন আমি বলি। সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, একদম সহজ একটা কাজ। তো আমি আপনাদেরকে একটু দেখাই, যদি স্ক্রিনটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা আপনাদের সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পরে আপনারা লিখবেন পাওয়ার বাটন। তো এই যে দেখুন পিও লেখাতে কিন্তু আমার পাওয়ার বাটন অপশনটি চলে এসেছে। বাটন এখানে আমি একটা প্রেস করলাম। এখানে প্রেস করার পরে দেখুন এই যে পাওয়ার যে বাটন এখানে একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখুন এই যে এইখানে যে অপশনটা press and hold the power button, এখানে আরেকটা প্রেস করলাম। তো প্রেস করার পরে এখন দেখুন এখানে কিন্তু লেখা আছে পাওয়ার মেনু ভয়েস অ্যাসিস্ট্যান্ট। আমার কিন্তু এটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট ছিল। এখন আমি এটাকে যদি আমার এখানে থাকে তাহলে কিন্তু এটা বন্ধ হবে না। আমি এখন পাওয়ার মেনুতে দিয়ে দিলাম। এখন দেখুন আমি এখান থেকে বেরিয়ে চলে আসবো। তো আমি সম্পূর্ণ আসলে এখন দেখুন আমার ফোনটা কিন্তু বন্ধ হবে। এই যে দেখুন আমার অপশনটা কিন্তু চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ধরনের টিপস পেতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।